40 টাকা, বার কর, বার কর। 70 টাকা মাছ কেটে দিচ্ছি।
তেলটা দেবে বুঝেছো?
ঢাল না।
এই পাবদা কত দিচ্ছ?
পাবদা 30 টাকা সব। এই চিংড়িটা এদিকে নিয়ে চলে আয় ভাই। এটা 400। কোনটা? এটা 250, ওটা 260।
3 2 4 6 হবে, এই 8
কইটা কার?
না হলে আর তোমাকে এক্ষুনি দেবো।
পিস আছে।
এটা 6 পিস।
6 পিস কি 7 পিস করে দাও।
কত? 400।
এই নাও।
দিয়ে দাও তো মাছটা। দেখো দেখো তেলাপিয়া আছে নাকি?
হ্যাঁ,
কত?
তা ভাই 1 নম্বর
30 টাকা দাও।
ইনি সব জিনিসে বাড়িয়ে বাড়িয়ে বল।
না কমই বলছি বৌদি, 10 টাকা পাই আছে 20 টাকা।
বাটি দাও তো। ও 1 নম্বর মাছ। হ্যাঁ বাটি দাও।
কি মাছ এনেছিলে? কই শেষ হয়ে গেল, আর ওই বিক্রি হয়ে গেছে, ওই ছাড়াচ্ছে দেখো।
1 কিলো দিচ্ছি।
হাফ কিলো দে, 1 কিলো দে,
সবসময় হয় না, 400 টাকা কিলো সবসময় হবে, কিন্তু 600 120 টাকা
হাফ কিলো দে না।
120 টাকা।
দেবো।
মাত্রা বাদ দিয়ে দেখো না।
পাতা বাদ দিয়ে 300 টাকা কিলো নেবেন কি?
না না দাও না, আমার 100 টাকাই আছে, তাই তো তোমাকে বললাম।
তাহলে আর
30 টাকা না। এই নাও কাকা, দিয়ে দাও আমার 20 টাকা, নিলে আবার আসি তো দিয়ে দেবো, যেই করো করো।
দিয়ে যাবে, কিন্তু আমি কাউকে দিই না বাকি।
হ্যাঁ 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 ঠিক আছে।
কোনটা কত? 1 কিলো। এই তিনটে চার্জ দিয়ে দিলাম। জ্যান্ত জ্যান্ত খাও, জ্যান্ত খাও, জ্যান্ত খাও।
জ্যান্ত না পরেরগুলো, ওটা জ্যান্ত, এটা ভালো।
এইখানটায় সব জ্যান্ত ছিল, আমি কি বললাম, সব জ্যান্ত ছিল। এই গরমে আমরা নিজেরাই সিদ্ধ হয়ে যাচ্ছি, মাছ তো দূরের কথা। 100 টাকা হচ্ছে, 105 হয়, 100 টাকা দেবো।
বল
বাটি দাও তো। আরে জ্যান্ত খাও, জ্যান্ত খাও।
কেন তুই কথা কথা বলে নে ওর সঙ্গে। এখন আমি বাজারে এসেছি, এখন দেরি হবে মনে হয়।
এমন বা প্লাস্টিক পেতে চিংড়িগুলো সব তলায় ঢুকেছে। খুব তাড়াহুড়ো খুব করি, কিন্তু গুছিয়ে কাজটা জীবনে করি না।
কই মাছটা বিক্রি হয়ে গেছে, কই মাছ আর নেই না?
গোটা 180।
দাঁড়িয়ে গেল।
ওটাও তিনটে করে দিল।
পাবদা 30 টাকা,
ভালো আছে, ছেলেকে ছেলে
30 টাকা স্যার, 30 টাকা। হ্যাঁ।
অনেক ভালো গঙ্গার, অনেক ভালো।
ওইটা কার? সাইডে দাও।
জানি জানি।